সালামকে জুম্মার দিনে পয়দা করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। আর জুম্মার দিন হলো ঈদের দিন। আমার নবী বলেছেন ফাকসুরু আলাইয়া মিনাস সালাহ, আমার সাহাবারা আমার উপরে তোমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে। তো আজকে ঈদের দিন সাইয়্যিদুল আইয়াম, আর এই শুক্রবারই আপনারা ফুরফুরা শরীফে যান ভাই সাহেব, পীর সাহেব, পীরজাদাদের সাথে সাক্ষাৎ করতে। তো যতটুকু আল্লাহ তৌফিক দেবেন, আমাকে যেহেতু ফিরে যেতে হবে, কিছু আলোচনা রেখে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। তো যারা এখনো বাহিরে রয়েছে, মেহরবানি করে দয়া করে এই পবিত্র পাক মাজলিসে এসে বসে যান। লাইভ বন্ধ করবেন, লাইভ এমনি আপনি করেন, রেকর্ডিং অসুবিধা নেই, লাইভ করার দরকার। একবার জোরে তাকবীর, নারে তাকবীর। বক্তা বুড়ো না জওয়ান, বক্তা বুড়ো না জওয়ান, বক্তা জওয়ান, শ্রোতা জওয়ান, আমার মুরব্বী চাচাজিদের দিল কলিজা জওয়ান, আওয়াজ হবে জওয়ানদের মতো নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, মাসলাকে আলা হযরত মুজাদ্দিদে জামান, আমার দাদা পীরের দিওয়ানা মাস্তানা কলবি আওলাদে গণ, আমার দাদা পীরের কলবি সন্তানে গণ। পূর্ব নীলাম্বরপুর ফাতিহা সিদ্দিকা দারুল উলুম মাদ্রাসা, নারে তাকবীর। আমি যেখানে জলসায় যাই, যেখানে ওয়াজ নসিহত করি না কেন, আল্লাহ নামের ধ্বনির সাথে সাথে আমার রাসূলের রিসালাতের ধ্বনি, আমার রাসূল পাকের নবুয়তের ধ্বনি, রিসালাতের ধ্বনি আমি দিয়ে থাকি। কোন জামাতের নকল করে নয়। দিল কা মামলা है, দিল কা সৌদা है जो আকে লে, এটা অন্তরের ব্যাপার। আর কেন আমি নবীর রিসালাতের ধ্বনি দিই, আর কেন দিতে বলছি আপনাদেরকে? আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ নবী বলেছেন, ক্বাল আলী জিবরাইল, ক্বাল আলী জিবরাইল, ক্বাল আল্লাহ তাআলা ইযা যুকিরতু যুকিরতা মাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার আল্লাহ বলেছেন, জাহাঁ জাহাঁ আল্লাহ কা নাম হোগা ওহা ওহা মেরা হাবিব কা ভি নাম হোগা। বলুন সুবহানাল্লাহ। যেখানে যেখানে আমার আল্লাহর নাম হবে, সেখানে সেখানে আমার হাবিবেরও নাম হবে। বলুন সুবহানাল্লাহ। আর কেন?
নবী রিসালাতের ধ্বনি দিয়ে আশফা কাজী আয়াত, আশফা খুলুন, কাজী আয়াত পেয়ে যাবেন। আমার আল্লাহ বলেন, জালতুকা যিকরাম মিন যিকরি ফামান যাকারাকা যাকারানি। আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবের জিকিরকে, আমি আমার হাবিবের আলোচনাকে, আমি আল্লাহ তাআলা আমার জিকির আমার আলোচনা বানিয়েছি। যারা আমার হাবিবের জিকির করলো, যারা আমার হাবিবের আলোচনা করলো, তারা যেন প্রকৃতপক্ষে আমি আল্লাহ আমারই জিকির আমারই আলোচনা করলো। আরেকটু জোরে সুবহানাল্লাহি তামলাউল মিজান। যে সুবহানাল্লাহ বলবে কাল কিয়ামতের দিনে তার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওয়া তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদ, জমিন আসমানের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে সুবহানাল্লাহ বললে নেকিতে পরিপূর্ণ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ বলবেন, আপনার আমলনামায় নেকি লেখা হবে। আমি বলাবার জন্য একটু নেকি পাবো। সেই যখন কষ্ট করে বসে আছেন, আল্লাহর হাত আল্লাহর প্রশংসা মুমিন করবে না তো কে করবে? আপনার প্রতি আমার প্রতি আমার দাবি বেশি কেন? আপনার আমার দাদা পীরের সিলসিলার মানুষ, কি ভাই ঠিক না ভুল? পাঁচ হুজুর পীর কেল্লা রহমাতুল্লাহ আলাইহিমের সাথে আপনাদের নিসবত মুনাসিবাত তাআল্লুক আছে না নেই? এই যে মাদ্রাসা, আমি শুনলাম ফিদায়ে রাসূল আশিক রাসূল সুলতান ওয়াইজিন আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা পীরের লাখতে জিগার এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কি ভাই ঠিক না বেঠিক? ঠিক বললাম তো নাকি? আমি যতটুকু শুনলাম। মাশাআল্লাহ, পীর আল্লামা শাহ সুফি বয়োজ্যেষ্ঠ পীর পীর আল্লামা আব্দুল্লাহ মারুফ সিদ্দিকী হুজুর মাদ্দাজিল্লাহু আলাইহি ওয়াজ নসিহত করে গেছেন, সমস্ত জিকির মজলিস করে গেছে। আমি গুনাহগার, কিছু আলোচনা করে আখিরি দোয়া করবো, আর কিছু ছোট দাবি আছে। তো ভাই আমার, আল্লাহ যদি আমাদের কবুল করে, আমি গুনাহগার, আমাকে যদি একটু কবুল করেন, তাহলে কিন্তু আমি মুজাজ জামানের দরবার থেকে আপনাদের খুব আপনাদের জন্য খুব বড় একটা নিয়ামত নিয়ে এসেছি। আল্লাহ যদি কবুল করে।